আর আল্লাহ ঠিকই কইছে, আঁর গার চামড়া দি যদি মারে জুতা বানাই দিই, তার মার ঋণ শোধ করতে পারতেন না। হয় এডে মা, মা ছোটবেলা ধরি আঙ্গরে আগলাই রাখছে, আর আন্নারা একটু বড় অনর হর আন্না মারে চিনেন না কেন? আসসালামু আলাইকুম গাইজ, আঁই তারেক আছি আন্নাগর লগে নতুন একখান ভিডিওতে আন্নাগরে স্বাগত। আইজ বেন্না বেন্না মারে চিল্লাই মাতে ঘুমেত্তুন উড়াই দিছে। আর আইজ আঁরে বেন্না বেন্না ঘুমেত্তুন উড়ানোর কারণ আঁই তো লুডুস ভালোবাসি, আর আঁর মা আইজ সকালে লুডুস রাঁধছে আর হেগিন খাইতো আঁরে উড়াই দিছে। মার কাছে জানার লগে আঁরে এক পিস বাড়ি দিছে আর হেগিন আঙ্গো দুয়ারে বই বই আঁই খাইতে আছি। আর আঙ্গো ঘরো প্রত্যেকদিন এরকম নাস্তা মাস্তা বানানা, কারণ আঙ্গো ঘরো মোটামুটি বেকে অসুস্থ। আর আঁই বেশিরভাগ নাস্তা দোয়ানে করি, আর আন্নারা ফ্যামিলির একটু দোয়া করিন যেন বেকে অই যায় সুস্থ। আর আইজ সকাল সকাল আঙ্গো ঘরো কিল্লাই নাস্তা বানাইছে তাইলে হুনেন, কারণ আইজ আঙ্গো মেহমান আইছে। আর ঘরো মেহমান আইলে তো আন্নারাও বুঝেন মাছ গোস্ত ডিম বেগ্গিন রান্দা লাগে, এলাই আঁর মার লগে একটু হেল্প করতে আছি। আর হেল্প তো করন দরকার, কারণ আমরা দুই ভাই, আঙ্গো কোনো বইন নাই। আর এই যে আন্নারা দেখতেছেন এতা করলে আজকের এত আয়োজন। আর আঁর মা লুডুস যেগিন দিছে এগিন আর হেড বড় নিলে কড়াইতে ডিম ওগুলো টুনুর টুনুর করে খানা শুরু করে দিছে। আর ডিম ইগে খাইতে যেরকম মজা লাগছে, খানার আরো হেদানি হুনতে আরো খারাপ লাগছে। মা রুটিকে তোরা আনছে এটা উড়া আগাই দেন, তুই দে আইয়ে ডিম ওকে মুখে ভরে দিছ। আঁই মারে কইলে মা কাম করালে তো শক্তির দরকার আছে, এলে খাই এলাইছি। তো আর কি, মা এক খালের মধ্যে গোস্ত রাঁধতেছে আর এক খালের মধ্যে ভাত রাঁধতেছে, এন্দি চোখ হয়ে গেল আঙ্গো ঘরের সবচেয়ে ছোট মেহমানের দিকে। আর এই ছোট মেহমান খা কম হালা বেশি। আর এন্দি আঁর মন ফান একটু ফুরফুরা, কারণ মেহমান আইলে আঁর কইলজাগান একটু তাজা হয়। আর আঁর কইলজা তাজা হইতে হইতে এন্দি আঙ্গো গোস্ত হয়ে গেছে, আর এগিন দিয়ে আর মুখেতে হানি হয়ে যাইতে আছে। আর এন্দি আঁর মাথায় নষ্ট হয়ে যাইতেছে, কারণ কতক্ষণে খাইম কেনে খাইম এই টেনশন। আর কিন্তু খাইতে খুব ভালো লাগে, কিন্তু যেতে রাঁধে হেতে না কষ্ট হয়ে যায়। আর যদি আঙ্গো দুই চারজন লাই রাঁধা রাঁধতো তাহলে এক কথা আছিল, আজকে তো আঙ্গো লগে মেহমানও আছে। আর আইজ আঁর মার উপর অনেক চাপ, ইয়াল্লা আঁর মারে এটা ওটা আগাই দেন লাই আঁর মার লগে বইছি। আর রাঁধা বাড়া করন এত সহজ নয়, হাত দুয়ারে কতক্ষণ বই আঁই নিজেও বুঝছি। যে পরিমাণ আগুনের তাপ, আজকে মাছ গোস্ত বেগিন আঁর মা রাঁধতে হইব, আর মার মাথার উপর যে অনেক চাপ। আর ইয়ান দি আঁই জিয়ান দি খানা খাইতেছি, ইয়ান দি মারি দিতে আছি ধাপা ধাপ। আর আঁর মুখর রুচি একটু বেশি, আন্নারা আঁর দোয়া করিয়েন যেন আঁই খাই দিয়ে একেবারে Guinness book world record করে দিতে পারি। আর মাইয়া মানুষের জীবন এত সহজ নয়। জনক মাইয়া মানুষের ভাত সালম বেগিন রাঁধি লইলে সালমে একটু নুন বেশি হইলে আন্নাতে খারাপ লাগে। আর আমি একদিন রাঁধি চান না কি কষ্ট লাগে। আন্নার বউ হোক বা মা, খারাপ রান্ধুক আর ভালো রান্ধুক, সবসময় তারিফ করবে। আর তারিফ করলে হয়তো একটু ভালো করে রাঁধানোর চেষ্টা করবো। আর যদি তারিফ না করে উড়ি চলে যান, তাহলে হেতো মনে কষ্ট হইব, আন্নারও হেডো বুক থাই যাইব। আর বর্তমান যুগে এমন একটা অবস্থা, এদিনকে ফেসবুকে হান্দা ভিডিও এখান চাইতেছে, সাংবাদিক এক বেটারে জিগাইতেছে, আন্নার মাথার মধ্যে কূপ খাইছেন কেন? বেটা উড়ি কয় বেন্না বেন্না বত্তে গরম ভাত চাইছিল আর বউ এরকম করছে। আর এগিন হুনি আঁর বিয়ে করার মনে মরি গেছে। আর বেগিন বাদ দেন, আইজ আঙ্গো কি রেসিপি হইতেছে হুনেন। খাড়ান খাড়ান একটু খাড়ান, আঁর মুখর রুচি একটু বেশি, আঁই একটু খাই লই। আর আইজ রেসিপিটা আন্নাগরে সংক্ষেপে কই, এক্কেবারে বিয়ার খানার মধ্যে যা আইজ আঙ্গো রাঁধতে আছে তা। আর এন্দি মা বাজি করে মুরগা টুরা উঠাইছে আর আঁই এক্কান খাইতে আছি, আর মা আঁরে কইতে আছে যাতা। আর আঁর মা আঁরে যাতা কই হাত দুয়ারত্তুন উঠি গেছে আর পোলাও রাঁধতে দিছে আঙ্গো এক কাপড়ে। আর হাত দুয়ার আগুনের যে গরম, যদি মার কষ্ট চাইতে চান তাহলে একদিন হাত দুয়ারে যাই চান। মারা বিনা স্বার্থে আন্নাগরে রাঁধি বাড়ি খাবার, আন্নারা 8 ঘন্টা বারে কাম করে মারে আই গরম দেয়। আর মিয়া থাকতেছি না, হর একদিন বিছনা আতাইবেন আর কাইনবে। আমরা অনেক হোলাইন আছে, মার লগে রাগ করে দিনকে দিন কথা কই না, কিন্তু মা তো আঙ্গো লগে কথা কন ছাড়া থাকতে পারে না। আর আন্নাগো কাছে একটাই অনুরোধ, মার মনে কোনোদিন কষ্ট দিয়েন না। আর আঁই আঁর মারে একদিন আগে জোগাই দিতাম আইসে চান আঁর গামে গরমি দি কি অবস্থা। আর আল্লাহ ঠিকই কইছে, আঁর গার চামড়া দি যদি মারে জুতা বানাই দিই, তার মার ঋণ শোধ করতে পারতেন না। হয় এডে মা, মা ছোটবেলা ধরি আঙ্গরে আগলাই রাখছে, আর আন্নারা একটু বড় অনর হর আন্না মারে চিনেন না কেন? আর আন্নাগো কাছে একটাই অনুরোধ, মারে খাবান বা না খাবান, কিন্তু মার লগে সবসময় ভালো ব্যবহার করবে, কারণ মা খুশি তো আল্লাহও খুশি। আর আন্নাগরে আঁই আর কিছু কইতাম চাই না, আন্নারা আঁর ব্যাপারটা দেখছেন নি? ঘরো কারো ঘরো না দে হাইল্লার উপরে গোস্ত একখান লই এমি এমি চাই গটর করে মুখে ভরে দিছে। তার ওরা গোসল কা দুই ঘরো আই দে বেকে হুলস্থুল করে খাইতে আছে। হেতাও খানা দে আরো হেডো ভুক লাগি গেছে, আঁই কইলাম যে আরো দে। তার আর কি আরো দিতে চাই, আন্নাগরে আরেক কথা কই, আঁই কিন্তু খোরা ছাড়া খাইতে পারি না। আর আরো থালো করে বাদ দিলে লাট্টাম সাট্টাম হারি না, এলাই খোরাত করে খাই। আর মানুষে ভাবে যাতে খোরাত করে খায় হেতে বেশি খায়, আসলে না। আর আন্নার হেডে যেটুকু ধরবে আপনি এটুকুই খাইতে পারবেন, কেউ কম কেউ বেশি। আর এই ভিডিওতে আমি তুলে ধরানোর চেষ্টা করছি মারা আঙ্গরে কত কষ্ট করে রাঁধি বাড়ি খাবার। যাইতে যাইতে একটা কথাই কই যে মারে ভালোবাসেন। তো আর কি, ভিডিও ভালো লাগলে like, comment, share করুন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।